হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের নাই আজকেও নদীতে গেছিলাম বেড়াইতে, কিন্তু আজকে গেছিলাম একটু ডিফারেন্ট ভাবে, একটু অন্যরকম ভাবে। আজকে আমরা বাসায় থেকে আট থেকে দশটা তালের আঠি নিয়ে গেছিলাম নদীর টি বাঁধে লাগানোর উদ্দেশ্যে। তো আমার হাতে দেখছেন যে পলিথিন, ওই পলিথিনের মধ্যে আছে তালের আঠি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কিভাবে তালের আঠিগুলো লাগাই। সবগুলো কিন্তু তালের আঠি, আমরা তাল খেয়ে ফেলেছি কিন্তু আঠিগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, কিন্তু এগুলো লাগানোর জন্য বাড়ি থেকে কিছু নিয়ে যাইনি, যার কারণে একটা কমচি কিংবা একটা লাঠি খুঁজছিলাম যেটা দিয়ে আমরা বালু সরিয়ে গর্ত করতে পারি এবং সেখানে তালের আঠিগুলো লাগিয়ে রাখতে পারি। আল্লাহর অশেষ রহমতে আমাকে আর বেশি খোঁজাখুঁজির প্রয়োজন পড়েনি। সামনে একটা কঞ্চি পেয়েছিলাম যেটা দিয়ে গর্ত করা সম্ভব। পানি উন্নয়নের বোর্ডের পক্ষ থেকে টিবাঁধ করা হয়েছে, আর টিবাঁধের আন্ডারে এখানে অনেকগুলো সরকারিভাবে গাছ লাগানো হয়েছে। ছাগলে অনেকগুলো গাছ খেয়ে ফেলেছে আর কিছু গাছ এমনিতে মারা গিয়েছে। যদিও এখানে অতিরিক্ত বালু আর জায়গায় জায়গায় যেখানে গাছ লাগানো হয়েছে সেখানে তারা মাটি দিয়েছে, মাটি দেওয়ার পরে গাছ লাগিয়েছে, তবুও কিছু গাছ মারা গিয়েছে। সেটা ব্যাপার না, যার জীবন আছে সে মৃত্যুবরণ করবেই। সো আমরা তালের গাছ নিয়ে গেছি, আর যেখানে গাছ মারা গিয়েছে এবং যেখানে গাছ নেই ছাগল খেয়ে নিয়েছে এবং কিছু গাছ আপনার বড় হবে না, সেখানে আমরা তাল গাছগুলো লাগাবো। আমরা প্রথমে একটা কঞ্চি দিয়ে গর্ত করে নিচ্ছি
এবং সেখানে একটা করে তালের আঠি পুঁতে রাখবো। যদিও এখন বর্ষার সিজন, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গাছ লাগালে হওয়ার সম্ভাবনা অনেক।
মানুষের মুখে শোনা যায় প্রায় নাকি তাল গাছ যে লাগায় তার পরবর্তী প্রজন্ম ফল খায়। সেটা ব্যাপার না, আমরা লাগিয়ে রাখছি, কেউ না কেউ ফল খাবে। যদিও আমার বাসা এখান থেকে অনেকটা দূরে, আমি এই তাল খাইতে পারবো কি পারবো না সেটা কোনো বিষয় না, আমার ইচ্ছাও নাই যে আমাকেই খাইতে হবে, মানুষের উপকারে আসবে সেটা নিশ্চিত। আপনারা সবাই কম বেশি জানেন তাল গাছ বজ্রপাতের হাত থেকে আশেপাশের কিছু অঞ্চলকে রক্ষা করে। যদিও তাল গাছগুলো অনেক শক্তিশালী হয়, তাদের মূল অনেক গভীরে যাওয়ার কারণে এটা বজ্রপাত নিরোধক গাছ হিসেবে কাজ করে। নদী এলাকায় বজ্রপাত বেশি হয় আর ইদানিং বজ্রপাতের পরিমাণ অনেক বেশি, বজ্রপাতে মানুষ মারা যায়, ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আমাদের উচিত বেশি বেশি তাল গাছ রোপণ করা, কিন্তু আমরা গাছ লাগানোর চেয়ে কেটে ফেলি বেশি। এটা খুবই দুঃখজনক, দুঃখের বিষয়। এভাবে যদি গাছ কাটা চলতে থাকে তাহলে পরের প্রজন্ম হুমকির মুখে। এখন বর্ষাকাল হওয়ায় তাল গাছের আঠিগুলো থেকে গাছ বেরোয়া এবং গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা চেষ্টা করছিলাম যেখানে গাছ মারা গিয়েছে এবং যেখানের গাছটা অতি দুর্বল সেখানে সেখানে একটা করে গাছ লাগিয়ে রাখার, গাছ না একটা করে আঠি পুঁতে রাখার।
চলুন এই ফাঁকে গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের নামগুলো পড়ে ফেলি। মিম আক্তার লিখেছেন নাইস, অসংখ্য ধন্যবাদ মিম আক্তারকে। এমডি ইয়ার খান লিখেছেন ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, চালিয়ে যাও। এমডি নাজমুল বলেছেন ঠিক আছে। কমেন্ট করেছেন এমডি হাসিবুর, আরও কমেন্ট করেছেন মিস জুই খাতুন, কমেন্ট করেছেন এমডি রাজ, আরও কমেন্ট করেছেন রানা ইসলাম, কমেন্ট করেছেন এমডি হৃদয় খান, কমেন্ট করেছেন আরও কমেন্ট করেছেন সে আমার, কমেন্ট করেছেন এমডি সোহানুর রহমান,
কনাটি এগ্রো, আরও কমেন্ট করেছেন স্বপ্না আক্তার,
কমেন্ট করেছেন আল আমিন হোসেন, কমেন্ট করেছেন
এমডি জহুরুল ইসলাম জনি।
আপনারা যারা কমেন্ট
করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আপনাদের কমেন্ট ছাড়া আমরা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হইতে পারি না। চলে গেলাম আবার ভিডিওতে। আমরা তাল গাছের পাশাপাশি এখানে একটা বটগাছও লাগিয়ে রেখেছিলাম। আপনাদের ভিডিও শেষে বটগাছের অবস্থা কি এটাও জানাবো। প্রতিদিন এই টিবাঁধে অনেকগুলো মানুষ ঘুরতে আসে, বিশেষ করে ছুটির দিন এবং শুক্রবারে প্রচুর মানুষের সমাগম হয়। এখানে চা স্টলের পাশাপাশি দুই তিনটা ফুচকা এবং চটপটির দোকান আছে এবং কিছু আচার চাটনির দোকান বসে। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, এখানে কিন্তু খেওয়াঘাট, এখান থেকে বাঘা উপজেলার কিছু নিরবচ্ছিন্ন গ্রাম চর এলাকায় এখান থেকে যাতায়াত করা হয়। বেশ কিছু স্থানে আমরা আঠিগুলো লাগিয়ে রাখলাম এবং চলে যাচ্ছে আমাদের বট গাছের কাছে, যেখানে অনেকদিন আগে একটা বটের চারা লাগিয়ে রেখেছিলাম, সেটার কি অবস্থা এখন সেটাই দেখব।
আমার হাতে থাকা লাঠিটা পুঁতে দিলাম, ঘিরাটা যেন আরেকটু মজবুত হয়। আমার কাছে কোনো দড়ি না থাকায় পাশে থেকে বন ছেড়ে সেটা দিয়েই আটকিয়ে দিলাম।
এখন শুধু দেখার পালা গাছটি বড় হতে কতদিন সময় লাগে। এই গাছগুলোর পরবর্তী ভিডিও পেতে আমাদের ভিডিও নিয়মিত দেখতে থাকুন।
বন দিয়ে কোনো কিছু বাঁধার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন হাত কেটে না যায়। এগুলো তো অনেক ধার থাকে, সতর্কভাবে কাজ না করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। পাশে আর একটা গাছ ছিল, ওই গাছটি একটু বড় হয়েছে, নদীতেও অতিরিক্ত বাতাস থাকার কারণে ওই গাছটার ধ্বজি থেকে খসে গেছে। আমি একটা পলিথিন দিয়ে সেটাকে দড়ি হিসেবে ব্যবহার করে গাছটাকে আবার খুঁটির সঙ্গে বেঁধে রাখলাম, পরবর্তীতে যেন বাতাসে হেলে না যায় এবং ছাগলে খাইতে না পারে। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পাশ দিয়ে যারা যাচ্ছিল তারা সবাই ট্যুরিস্ট, এখানে ঘুরতে আসে, চাইলে আপনিও এখানে ঘুরতে আসতে পারেন। এখানে বিকেলে অনেক মানুষ আসে অনেক জায়গা থেকে, জায়গাটা দেখার মতো বিকেলে খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।